Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। তো আজকে আমি ঘুগনি করছি, তবে দোকানের মতন ঘুগনি, মানে দোকানে যেমন ঘুগনির স্বাদ হয় ঠিক কিন্তু সেই রকমই ঘুগনির স্বাদটা হবে। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগবে। তো আমি এই দেখো অপূর্ব সুন্দর মানে থপথপে একটা ভাব হয়েছে। আমি মূল স্রোতে ফিরে এলাম। তো এখানে দেখো আমি 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর সরি 200 মটর কড়াই নিয়েছি আর 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি। তো এটা 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর এটা আমি ভালো করে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। তো 3-4 বার করে ধুয়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারে দিচ্ছি। তো প্রেশার কুকারে আমি এগুলো ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে 1 মগ জল দেব। তো খুব বেশি জল দেব না, 1 মগ জল দিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো হলুদ দিলাম হাফ চামচ, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। লবণ দিলাম 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। তো আমি একটু সাদা তেল দেব। তো এখানে আমি জলটা দিয়ে দিলাম। তো সাদা তেলটা দেখো আমি সাদা তেলটা দিলাম। তো সাদা তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা আর কি অনেক সময় উতলে যায়, উতলে মানে প্রেশার কুকারে ভর্তি হয়ে যায়। তো এটা কিন্তু আর হবে না, মানে উতলে যাবে না আর কি। তো এই দেখো 3টে সিটি হয়েছে। 3টে সিটির পর আমি দেখব এটা ঠিকঠাক মতন গলেছে কি না। আর এই দেখো আমি চামচের সাহায্যে একটু চেপে দেখছি, কিন্তু গলে গেছে। আর ছোলার ডালটাও গলে গেছে। এটা কিন্তু বড় দানার ছোলার ডাল ছিল। তো ছোলার ডাল আর মটর কড়াই একসঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। তো এ দুটো আমি একসঙ্গে সিদ্ধ করে নিলাম। তো এবারে আমি ফোড়নটা দিয়ে দেব। তো এখানে কিছুটা তেল দিলাম।
তো তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো দালচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। তবে এলাচ দুটো কিন্তু একটু ফাটিয়ে দিতে হবে। তো এগুলো একটু লালচে লালচে হবে। তো তারপরে কিন্তু আমি এর মধ্যে যেটা দেব তোমরা বন্ধুরা সেটা দেখতে থাকো। তো যেহেতু আমি নিরামিষ ঘুগনিটা করছি তার জন্যে কিন্তু আমি একটু হিং ব্যবহার করব। হিংটা দিলে কিন্তু মানে নিরামিষ যে কোনো তরকারির মধ্যে একটু হিং দিলে ভীষণ সুন্দর খেতে লাগে। তো হিংটা আমি একটু ভেজে নিলাম। আর একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিয়ে দেব। তো লবণটা দিলে কি হয়, একটু বেশ টমেটোগুলো নরম হয়ে যাবে। আর টমেটোটা একটু ভেজে নিলে একটু কাঁচা কাঁচা মানে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই দেখো টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, দেখো বেশ গলে গেছে এটা। খুন্তির সাহায্যে দেখো এটা চেপে দিচ্ছি, সুন্দরভাবে গলে গেছে। আদা দিলাম 1 চামচ। তো আদাটা একটু ভেজে নিলাম। হলুদ হাফ চামচ দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। তো এটা একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কাসুরি মেথি একটু দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু অল্প একটু জল দেব। তো অল্প করে একটু জল দিলাম। এবারে ঘুগনির কড়াই যেটা সিদ্ধ করে রেখেছি ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
তো একটু ফুটতে দেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে কিন্তু আমি লবণ মানে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, যেহেতু আমি লবণটা দিয়েই সিদ্ধ করেছিলাম সেই মতন কিন্তু হিসাব করে বন্ধুরা তোমরা দেবে। আর এখানে আমি ঘুগনির কড়াইটা আর ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব, একটু ফুটতে দেব। ফুটে গেছে বন্ধুরা। এবারে কিন্তু একটু ঘি দেব, হাফ চামচের মতন ঘি দিয়ে দেব আর হাফ চামচ গরম মশলা দিয়ে দেব। তো ঘি আর গরম মশলা দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো তোমরা বন্ধুরা একবার হলেও আমি যে নিয়মে ঘুগনিটা করলাম তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। এটা কিন্তু দোকানের মতন একদম পুরো স্বাদ পাবে বন্ধুরা। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।